তুললাম, আজকে আর তুলবো না, এই কটাই থাক, আরও কয়েকটা। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। Good morning. এখন বাজে সকাল ছটা পঁয়ত্রিশ। আজ একটু মেঘলা মেঘলা রয়েছে, তাই সূর্যি মামার দেখা এখনও পাওয়া যাচ্ছে না। আর ওয়েদারটা দেখো বেশ সুন্দর লাগছে। আর আমাদের এইখান থেকে ছাদ থেকে দূরে দেখো পাট ছাড়াচ্ছে, মানে পাট কাটিয়ে নিচ্ছে। ওই দেখো দূরে এইখানে চাষি ভাইরা পাট ছাড়াচ্ছে। আজ তোমাদের সঙ্গে গ্রামের একটি সুন্দর দৃশ্য শেয়ার করলাম। এখানে একটা শশা গাছ লাগানো হয়েছে, গাছটা ওপরের দিকে উঠে গেছে আর ওইখানে প্রুনিং করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো এই প্রুনিং করার পরে এদিকে শাখা ছাড়তে শুরু করেছে, এরপরেই স্ত্রী ফুল আসতে শুরু করেছে। এইভাবে স্টেজ বাই স্টেজ যদি কাজ করা যায় তাহলে কিন্তু যে কোনো গাছে স্ত্রী ফুল আসতে বাধ্য। এইদিকে দেখো একটা টিনের মধ্যে এখানে দুটো শশা গাছ লাগানো রয়েছে, আর এই গাছটার মধ্যে বেশ কয়েকটা শশা হয়েছে। এইখানে একটা হয়েছে, ওইখানে রয়েছে, আরও রয়েছে, এগুলো একটু ছোট রয়েছে। তো এই শশাগুলো আজ তুলে ফেলছি। আর এইদিকে গাছের মধ্যে এই একটা রয়েছে, আর এই যে এখানে একটা রয়েছে। এগুলো আবার দু চার দিন পর বড় হয়ে যাবে। এই শশাগুলো একটু বাঁকা বাঁকা হয়েছে, কারণ এই গাছটা একটু পুরনো হয়ে গেছে। গাছটা পুরনো হয়ে গেলে তখন শশাগুলো একটু ছোট হয়, একটু বাঁকা হয়, নানান রকম সাইজের হয়। তো তাতে কি হয়েছে, গাছটা এখনও ফল দিচ্ছে। আর এগুলো বাজার দর কিন্তু অনেক, কারণ শশা এখন বাজারে প্রায় সত্তর আশি হাজার টাকা, সত্তর আশি টাকা কিলো। এদিকে এই লঙ্কা গাছে লঙ্কাগুলো পেকে গেছে, যে একটা যে কটা লঙ্কা বড় আছে সেগুলো তুলে নেব। এই গাছটায় বেশ কয়েকটা লঙ্কা আছে, যে বড় লঙ্কাগুলো তুলে নেব।
মোটামুটি আজকে অনেকগুলি লঙ্কা তুললাম, আজকে আর তুলবো না, এ কটাই থাক। আরও কয়েকটা লঙ্কা বড় রয়েছে, তবে এগুলো আজকে তুলছি না। এদিকে একটা উচ্ছে বড় হয়েছে, উচ্ছে আবার কয়েকদিন পর অনেকগুলো হবে। এখানে অনেকগুলো উচ্ছে রয়েছে, সেগুলো আর কয়েকদিন পর বড় হবে। আজকে এই হারভেস্ট করলাম, এই যে লঙ্কা তুললাম, দুটো উচ্ছে তুললাম আর দুটো শসা তুললাম।